আচ্ছা সুখন সরকার, বাংলাদেশ জাতীয় দলের দুইজন গুরুত্বপূর্ণ খেলোয়াড়কে নিয়ে একজন নায়িকার নাম জড়িয়ে বেশ কিছু গণমাধ্যম এমনকি সামাজিক যোগাযোগ মাধ্যমে তোলপাড় শুরু হয়েছে। আপনি নিশ্চয়ই বিষয়টা অবগত আছেন, তো এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
বিষয়টা হচ্ছে যে সংবাদ করতে হলে তার আসলে উপযুক্ত তথ্য প্রমাণ থাকতে হয়। আমরা যে সংবাদটা দেখেছি একটা অনলাইন পোর্টালে অনলাইন পোর্টালে একটা অনলাইন পোর্টালে সংবাদটা হওয়ার পরে সঙ্গে সঙ্গে দেখা গেল যে এটা অন্য অন্য অনলাইন পোর্টাল করে ফেলছে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে এটা নিয়ে আলোচনা হয়েছে। বাট আমার কাছে মনে হয় না যে এটা আসলে তথ্য প্রমাণ সংযুক্ত কোনো সংবাদ, এটাকে আমার কাছে গুজবই মনে হয়েছে। আর আরেকটা বিষয় হচ্ছে যে নায়িকাদের নিয়ে ক্রিকেটারদের সাথে জড়ানো এই বিষয়টা কিন্তু বাংলাদেশের নতুন না, এর আগেও অনেকবার হয়েছে। আমরা রুবেল হোসেন দেখেছি, আরো আর অনেক ক্রিকেটারের সাথে এইভাবে জড়ানো হয়েছে। বাট ওই সমস্ত জায়গায় আসলে তথ্য প্রমাণ ছিল বা যুক্তিযুক্ততা ছিল, কিন্তু এখানে আসলে সেরকম যুক্তিযুক্ততা ছিল না। এবং যে মানুষকে নিয়ে আহ জড়ানো হয়েছে, আমার কাছে মনে হয়েছে গেল কয়েকদিন হলো সে কিন্তু একটা বিতর্কিত রোলে আছে এবং এটা হতে পারে যে হচ্ছে তাকে প্রমোট করার জন্য হয়তো বা করা হয়েছে, আমার কাছে যতটুকু মনে হয়।
আচ্ছা, এতে করে সেই খেলোয়াড়, মানে আমি নামই বলি এখন, শান্ত এবং হৃদয়, এই দুজনের নামে নায়িকা মিতুর নাম জড়ানো হয়েছে। এই মিতু হচ্ছে সেই মিতু যে কয়েকদিন ধরে একজন সদ্য সাবেক মন্ত্রীর সাথে ওতপ্রোতভাবে আছেন জড়িত, তাকে ঘুম পাড়িয়ে তারপর বাসা থেকে বের হতে হয়, এরকম একটা দুর্নাম আছে তার নামে। তাকে জড়িয়ে এইভাবে একজন বাংলাদেশ ক্রিকেট দলের ন্যাশনাল টিমের ক্যাপ্টেন এবং উদীয়মান তারকা হৃদয়, তাদেরকে নিয়ে যদি এইভাবে সংবাদ করা হয়, এই বিষয়টা আপনার কাছে কেমন লাগছে?
আসলে এই ব্যাপারটা আসলে হতাশাজনক এবং একজন ক্রীড়া সাংবাদিক হিসেবে আমি আসলে এই ব্যাপারটা খুব ভালোভাবে নিতে পারছি না এবং ক্রীড়া সাংবাদিক হিসেবে আমি দুঃখ প্রকাশ করছি যে এরকম সংবাদ যারা করেছে তাদের আসলে সংবাদ করার আগে ভেবে চিন্তে তথ্য প্রমাণ নিয়ে করা উচিত। এবং আমি বলছিলাম এটাই যে কয়েকদিন গেল কয়েকদিন হলে কিন্তু এই নায়িকাকে নিয়ে কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যম, তারপরে গণমাধ্যম সব জায়গায় কিন্তু আলোচনা হচ্ছে যে তিনি বাংলাদেশের একটা প্রভাবশালী মন্ত্রীকে ঘুম পাড়িয়ে ঘুম পাড়িয়ে দিতে হতো তার। তো এখানে আমার কাছে মনে হয়েছে যে এটা তাকে প্রমোট করার জন্য করা হয়েছে এবং বাংলাদেশ দলের গুরুত্বপূর্ণ ক্রিকেটারদেরকে আসলে এভাবে হ্যারাসমেন্ট করার অধিকার কারণ নাই। এবং কোনো সংবাদকর্মী যদি এরকম সংবাদ করতে চায় তাহলে অবশ্যই তাদের সাথে যোগাযোগ করে তাদের মতামত নিয়ে এবং তা ঘটনা কতটা সত্যতা সেটা নিয়ে তারা আলোচনা করতে পারে। কিন্তু এইভাবে হুট করে কারো নামে তাদের ব্যক্তিগত জীবনে আক্রমণ করা, এটা আক্রমণ করাই বলে, ব্যক্তিগত জীবনে আক্রমণ করা এবং তাদের চরিত্র নিয়ে প্রশ্ন তোলার আসলে সুযোগ নেই। এবং এইখানে একটা ব্যাপার হতে পারতো যে যিনি নায়িকা যার সাথে জড়ানো হয়েছে তিনি যদি এসে সরাসরি এই জিনিসগুলো তুলে ধরতেন তাহলে কিন্তু একটা ব্যাপার ছিল যে না, তার যার যার সাথে জড়ানো হয়েছে, সে এসে মানুষের সামনে এই সমস্ত কথা বলেছে, তখন একটা গ্রহণযোগ্যতা থাকলেও থাকতে পারতো, কিন্তু যে সংবাদ হয়েছে এটা চাটুকারিতা ছাড়া আর কিছু না। এবং আমাদের দেশের ক্রিকেট বর্তমানে ভালো অবস্থায় আছে এবং বাংলাদেশের ক্যাপ্টেন হিসেবে কিন্তু শান্ত যথেষ্ট ভালো করছে এবং এই মুহূর্তে শান্তর এগেনস্টে এরকম একটা মানে এরকম একটা ভুল তথ্য তুলে ধরা বা তার উপরে একটা প্রেশার ক্রিয়েট করা আমাদের জন্য আসলে কারোরই কাম্য না এবং বাংলাদেশের জন্য ভালো না। এবং রাইজিং স্টার জানেন হৃদয়, সেও কিন্তু খুব ভালো করছে টি টোয়েন্টিতে, সব ফরম্যাটে মোটামুটি সে ভালো করার চেষ্টা করে এবং তার যে মেধা, সে মেধা বিকাশের জন্য কিন্তু এটা একটা বাধা হয়ে দাঁড়িয়েছে।
আচ্ছা, আরেকটা বিষয় বলি যে এমন একটা সময় সংবাদটা করা হলো যখন বাংলাদেশ ক্রিকেট পাকিস্তানকে হারিয়ে আসার পর খুবই ফুরফুরে মেজাজে ছিল, প্রত্যেকটা খেলোয়াড় খুবই জলি ছিল, তারা খুবই একটা মানে মানসিকভাবে অনেক শক্তিশালী ছিল। কয়েকদিন পরেই উনিশ তারিখে ভারতের সাথে খেলা আছে, ভারতের মাটিতে গিয়ে এই যে ফুরফুরে মেজাজটা, এই ধরনের সংবাদ কি এই মানসিকতা নষ্ট করে দেয় কিনা, কি মনে করেন?
সেটাই বললাম যে মানসিকতা নষ্ট তো অবশ্যই করে দেয়, কারণ শান্ত ক্যাপ্টেন হিসেবে দেখেন আপনি, ও ক্যাপ্টেন্সি পাওয়ার পর থেকে কিন্তু বাংলাদেশের ক্যাপ্টেনদের ইতিহাস যদি আপনি ঘাটেন দেখবেন যে ও পারফরমেন্স সেরকম ভালো না করতে পারলেও ক্যাপ্টেন হিসেবে কিন্তু ভালো করছে এবং দল কিন্তু জয়ের মধ্যে আছে। টি টোয়েন্টি বলেন, ওয়ান ডে বলেন, টেস্ট বলেন, এবং পাকিস্তানের বিপক্ষে তো দুর্দান্ত টেস্ট খেলেছে বাংলাদেশ। সো দলের উপরে একটা বিশাল প্রভাব পড়তে পারে এটা, কারণ ক্যাপ্টেন আপনার মাথাকেই কিন্তু আক্রমণ করা হয়েছে এবং ক্যাপ্টেন যখন আপনার ডিস্টার্ব থাকবে তখন কিন্তু পুরো দলটাই ডিস্টার্ব থাকার কথা।
আপনি ক্যাপ্টেনের কথা বলছিলেন, আমি হৃদয়ের কথাও আলাদা করে বলতে চাই। হৃদয় বেশ কিছুদিন ধরে দলের সাথে নেই, এই যে ইন্ডিয়া ট্যুর হচ্ছে, বাংলাদেশ এখনো দল ঘোষণা করেনি, এমন একটা অবস্থায়, এবং সামনেও চ্যাম্পিয়ন্স ট্রফি আছে, এখানে হয়তোবা হৃদয়ের অন্তর্ভুক্তি হলে হতেও পারতো। এখন কোনো কারণে যদি বিতর্ক সৃষ্টি হয়, যেমন এর আগে দেখেছি আমরা নাসির হোসেনকে নিয়ে বিতর্ক হয়েছে, তারপর ধীরে ধীরে সে দলের বাইরে চলে গেছে। তো এইরকম তো আমরা হৃদয়ের মতো একজন প্রতিভাবান খেলোয়াড়কে নিশ্চয়ই আমরা ওই রকম তালিকায় দেখতে চাই না, এবং এই ধরনের সংবাদ সেই ক্ষেত্রে কতটা প্রভাবিত করে, কি মনে হচ্ছে আপনার?
এই ধরনের সংবাদ আসলে প্রভাবিত করে, এটা স্বাভাবিক ব্যাপার। একটা প্লেয়ারের মানসিকতা নষ্ট করে দেয়, সেই সাথে মাঠের পারফরমেন্স করার ক্ষেত্রেও তার কিন্তু বড় একটা বাধা চলে আসে এবং একজন প্লেয়ার যখন মানসিকভাবে খারাপ থাকে তখন কিন্তু মাঠে সে ভালো পারফরমেন্স করতে পারে না। তবে এই এখানে বিসিবির একটা বড় রোল প্লে করতে হবে এবং আমার কাছে মনে হয় যে বিসিবি ভেবে চিনতে ইনকোয়ারি করে তারপরে সত্যতা যাচাই করে ডিসিশন নেবে। যদি হৃদয়কে তারা আশা করি যে অযথাই তারা হৃদয়কে সাইড করে দিবে না, দল থেকে বের করে দিবে না, হৃদয়ের ক্ষেত্রে তারা সবকিছু বিবেচনা করবে, আশা করি। আমার ধারণা এটাই আর কি।
আচ্ছা, আর এই এই ধরনের সংবাদ একজন ক্রীড়া সাংবাদিক হিসেবে আপনি কি মনে করেন, আপনার পক্ষ থেকে স্ট্যান্ড কি, মানে আপনার ব্যক্তিগতভাবে কি মতামত এই ধরনের সংবাদের প্রতি?
না, আমি আমার এই ক্যারিয়ারে এখন পর্যন্ত আমি এরকম সংবাদ করিনি এবং হচ্ছে আমি কাউকে প্রভাবিতও করিনি যে এরকম সংবাদ করা উচিত। ব্যক্তিগত জীবন নিয়ে আসলে আমাদের কাজ না, আমাদের কাজ কিন্তু মাঠের খেলা নিয়ে কাজ। যে কোনো প্লেয়ারের, সেটা ক্রিকেট হোক, ফুটবল হোক, হকি হোক, আমাদের কাজটা হচ্ছে মাঠের ভিতরে কি হচ্ছে এবং ওই কেন্দ্রিক কাজগুলো কি হচ্ছে সেই কাজগুলো করার। এবং ব্যক্তিগত জীবনে আপনি কখন করতে পারেন, যখন ধরেন যে আপনার কাছে পর্যাপ্ত তথ্য প্রমাণ আছে এবং আপনি তার ব্যক্তিগত জীবন সম্পর্কে সব তথ্য জোগাড় করে ফেলেছেন এবং আপনি সব তথ্য সামনে নিয়ে তাকে ধরতে পারছেন, অথবা হচ্ছে তার দোষী সাব্যস্ত করা যাচ্ছে। আপনি দোষী সাব্যস্ত করার বা আমি দোষী সাব্যস্ত করার কেউ না, তারপরও আমরা নিউজ করতে হলে অবশ্যই তথ্য প্রমাণ সহ করতে হবে। আর যদিও ব্যক্তিগত জীবন নিয়ে আসলে আমার কাছে মনে হয় না যে কোনো ক্রীড়া সাংবাদিকদের কোনো প্লেয়ারের ব্যক্তিগত জীবন নিয়ে মাথা ঘামানো উচিত।
মোটা দাগে যদি বলি, আপনি বিষয়টাকে কি মানে ধিক্কার জানাচ্ছেন অথবা সমর্থন দিচ্ছেন অথবা কি, মানে এক কথায় যদি বলতে বলি?
না না, এই বিষয়টাকে সমর্থন জানানোর আসলে কিছু নয়। আমার কাছে মনে হয় যে মূলধারায় আমরা যারা কাজ করি বেশিরভাগ ক্রীড়া সাংবাদিকই এই এই সংবাদের বিরোধিতা করবে এবং এই সংবাদ, এরকম সংবাদ যেন আর না ছাপানো হয়, না প্রকাশ করা হয়, সেই অনুরোধটাই করা হবে।